হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার আবারও কিন্তু সিউর তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। তোমরা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাবে যে 11ই জানুয়ারি 2024 তারিখে কিন্তু সিউর তরফ থেকে একটি নোটিশ দেওয়া হয়েছে। কী নোটিশ দেওয়া হয়েছে আমরা কিন্তু দেখে নেব। আমি কিন্তু পিডিএফ ফাইলটি ওপেন করে দেখতে পাচ্ছি যে 11ই জানুয়ারি 2024 তারিখে কিন্তু সিউর তরফ থেকে একটি নোটিশ দেওয়া হয়েছে। কী নোটিশ দেওয়া হয়েছে? অ্যাক্টিভিটি শিডিউল। কাদের জন্য অ্যাক্টিভিটি শিডিউল এসেছে আমরা দেখে নেব। To the principal all affiliated colleges for BA BSc BCom semester 3 semester 1 honours general major examination 2023 under CBCSE। অর্থাৎ যে সমস্ত স্টুডেন্টরা ক্যালকাটা ইউনিভার্সিটিতে অল অ্যাফিলিয়েটেড কলেজে পড়ছো, থার্ড সেমিস্টার বা ফার্স্ট সেমিস্টারে পড়ছো, অনার্স জেনারেল মেজরে পড়ছো, তোমাদের জন্য কিন্তু এক্সামিনেশনের 2023 একটি কিন্তু নোটিশ চলে এলো সিউর তরফ থেকে। তোমরা স্ক্রিনে লক্ষ্য করলে বুঝতে পারবে যে সেমিস্টার 3 সেমিস্টার 1-এ BA BSc BCom honours general major examination 2023-এ under সিবিএসসির আন্ডারে যে সমস্ত কলেজে তোমরা পড়ছো এক্সামিনেশনের জন্য কিন্তু একটি নোটিশ এসেছে। এই নোটিশে আরও কী বলা হয়েছে আমরা দেখে নেবো। তোমরা দেখতে পাচ্ছ অ্যাক্টিভিটি আপলোডিং অফ চেকলিস্ট, অর্থাৎ কবে থেকে থার্ড সেমিস্টার স্টুডেন্টদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। 22/1/2024 থেকে কিন্তু থার্ড সেমিস্টার স্টুডেন্টদের জন্য ফর্ম ফিল আপ অর্থাৎ আপলোডিং অফ চেকলিস্ট কিন্তু শুরু হচ্ছে। আর সেমিস্টার ওয়ানদের কবে শুরু হচ্ছে? 25/1/2024 তারিখে কিন্তু আপলোডিং অফ চেকলিস্ট অর্থাৎ ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টদের জন্য ফর্ম ফিল আপ শুরু হচ্ছে 25/1/2024-এ। আর online for submission third semester স্টুডেন্টদের জন্য 25/1/2024 থেকে 2/2/2024 পর্যন্ত। আর ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টদের 29/1/2024 থেকে 6/2/2024 পর্যন্ত। Online approval of the candidates enrolment form by the college কবে থেকে শুরু হচ্ছে? থার্ড সেমিস্টার স্টুডেন্টদের জন্য 31/1/2024 থেকে 5/2/2024 পর্যন্ত। আর ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টদের জন্য 3/2/2024 থেকে 7/2/2024 পর্যন্ত। আর last date of SBI collected by colleges 7/2/2024 third semester স্টুডেন্টদের জন্য, আর ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টদের জন্য 9/2/2024 পর্যন্ত। এবার আমরা দেখে নেবো last date of submission of approval list কবে থেকে শুরু হচ্ছে। থার্ড সেমিস্টার স্টুডেন্টদের জন্য 12/2/2024 আর ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টদের জন্য 15/2/2024। Downloading of admit card third semester স্টুডেন্টদের জন্য 15/2/2024 আর ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টদের জন্য 20/2/2024। অর্থাৎ যে সমস্ত স্টুডেন্টরা থার্ড সেমিস্টারে পড়ছো তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে যাচ্ছে 22/1/2024 থেকে। আর ডাউনলোডিং অফ অ্যাডমিট কার্ড অর্থাৎ তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে 15/2/2024। অর্থাৎ তোমাদের এক্সাম কবে শুরু হতে পারে? তোমাদের এক্সাম 17-18 তারিখ নাগাদ তোমাদের এক্সাম শুরু হতে পারে। আর ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টদের জন্য ফর্ম ফিল আপ শুরু হচ্ছে 25/1/2024 থেকে। আর ডাউনলোডিং অফ অ্যাডমিট অর্থাৎ তোমরা কবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে? 20/2/2024-এ তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। তোমাদের exam third semester 1 week after exam শুরু হতে পারে। একটি গুরুত্বপূর্ণ কথা তোমাদেরকে বলে রাখি, তোমরা কিন্তু মন দিয়ে শোনো। এই যে ফার্স্ট সেমিস্টার ও থার্ড সেমিস্টারদের যে ফর্ম ফিল আপের নোটিশটি দেওয়া হয়েছে এটা কিন্তু রিয়েল রয়েছে। কিন্তু যে সমস্ত স্টুডেন্টরা ফার্স্ট সেমিস্টারে নিউ এনইপি অনুযায়ী 2023 সালে গ্র্যাজুয়েশনে ভর্তি হয়েছে বিএ বিএসসি বিকমে, তোমাদের জন্য কিন্তু এই নোটিশটি নয়। যারা ফার্স্ট সেমিস্টারে পড়ছো এটি কিন্তু সিবিসিএসই আন্ডারে। অর্থাৎ এই যে নোটিশ, যে সমস্ত স্টুডেন্টরা থার্ড সেমিস্টারে কিংবা ফিফথ সেমিস্টারে পড়ছো, ফার্স্ট সেমিস্টারে সাপ্লি রয়েছে, সেই সমস্ত স্টুডেন্টদের জন্য কিন্তু ফার্স্ট সেমিস্টারে এই নোটিশটি রয়েছে। তোমাদেরকে আবার ক্লিয়ার করে দিই, ফার্স্ট সেমিস্টার কাদের আন্ডার সিবিসিএসই, অর্থাৎ যে সমস্ত স্টুডেন্টরা ফার্স্ট সেমিস্টারে সাপ্লি রয়েছে তাদের জন্য কিন্তু ফার্স্ট সেমিস্টারে এই ফর্ম ফিল আপের নোটিশটি কিন্তু দেওয়া হয়েছে। তোমরা কিন্তু ভালো করে কিন্তু খেয়াল করলে বুঝতে পারবে এটা কিন্তু আন্ডার সিবিসিএসসি। আর যে সমস্ত স্টুডেন্টরা 2023 সালে গ্র্যাজুয়েশনে অর্থাৎ বিএ বিএসসি বিকমে ভর্তি হয়েছে, সেটা কিন্তু সিসিএফ, এটা তোমরা কিন্তু খেয়াল রাখবে। এটি কিন্তু ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টদের আন্ডার সিবিএসসি স্টুডেন্টদের জন্য, সমস্ত স্টুডেন্টরা সাপ্লি পেয়েছে তাদের জন্য কিন্তু এই নোটিশটি দেওয়া হয়েছে। এবারে আমি তোমাদেরকে বলে রাখি, পরবর্তীতে তোমাদের জন্য খুব শীঘ্রই কিন্তু এক্সাম নেওয়ার নোটিশ কিন্তু সিউর তরফ থেকে দিয়ে দেওয়া হবে। নোটিশ চলে এলে আমি কিন্তু আমাদের এই চ্যানেলের মাধ্যমে ভিডিও মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। পরবর্তীতে কি আপডেট আসে সিউর তরফ থেকে অবশ্যই আমি জানিয়ে দেবো। আজকের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকমই একটি গুরুত্বপূর্ণ আপডেট বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।